আমাদের উপমহাদেশে একসময় মুঘল সম্রাটদের শাসন ছিল। মুঘল সম্রাটদের ভিতর থেকে অন্যতম একজন সম্রাট, যার নাম হলো আলমগীর, বাদশাহ আলমগীর। এই বাদশাহ আলমগীর যিনি ছিলেন কোরআনের হাফেজ এবং যোগ্য একজন আলেম, উনি একটা ফতোয়ার কিতাব লিখছেন যার নাম হলো ফতোয়ায়ে আলমগীরি। নাম শুনছেন? ফতোয়ায়ে আলমগীরি। উনি দেখলেন ওই সময় যে যেমন ইচ্ছা সেই তেমন ফতোয়া দিয়ে যাচ্ছে। কোরআন সুন্নার এলেম নাই, কোরআন সুন্নার গ্যাস জ্ঞান নাই, ফিকাহ শাস্ত্রের জ্ঞান নাই, সুবুতের জ্ঞান নাই, জন্মের জ্ঞান নাই, যার মতন যে ফতোয়া দিয়ে যাচ্ছে। উনি ছিলেন বিজ্ঞ যোগ্য একজন আলেম। উনি কি বললেন? উনি বললেন সমস্ত ফতোয়াবাদ, আসো কোরআন সুন্নার যেভাবে আছে ওইভাবে ফুকাহাগণের মত দিয়ে উনি তখন একটা ফতোয়া গ্রন্থ রচনা করলেন, যার নাম দিলেন ফতোয়ায়ে আলমগীরি। বাদশাহ আলমগীরের রচনা এ ফতোয়ায়ে আলমগীরি। এই ফতোয়া আলমগীরি যিনি লিখেছেন বাদশাহ আলমগীর, আপনারা একটা কবিতা হয়তো ফোর ফাইভের বইয়ের মধ্যে পড়ে থাকবেন, আগে ছিল, এখন হয়তো সেটা নাই, যে বাদশাহ আলমগীর তার সন্তানকে দেখছেন, তার সন্তান উস্তাদের পায়ে পানি ঢালছে, আর বাদশাহ আলমগীর দেখছিলেন, শিক্ষক মনে করেছিল আমাকে দেখে ফেলেছে বাদশাহ, আমার হয়তো গর্দান চলে যাবে, আমার হয়তো কল্লা নিয়ে নেবে। কিন্তু পরবর্তীতে তখন বাদশাহ ডেকে বলছে, আপনি আমার সন্তানকে কিছু কি শেখাতে পেরেছেন? বরং শিখাইছেন বেয়াদবি। উস্তাদজি ডাক দিয়ে বলেন, কেন এমন কথা বলছেন কেন? বলছে, আমার সন্তান আপনার পায়ে পানি ঢেলে যাচ্ছে, আর আপনি নিজ হস্ত দ্বারা আপনার পার ধুলাবালিগুলো পরিষ্কার করছেন, কেন এমন হলো? আমার সন্তান এক হাত দিয়ে পানি ঢেলে দেবে আর এক হাত দিয়ে আপনার দুইটা চরণ ধুইয়ে দেবে। শিক্ষক বলেছিলেন, আজ থেকে চির উচ্চ হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। তিনি হলেন বাদশাহ আলমগীর। এই বাদশাহ আলমগীর আর ওনার রানী রানী জবাইদা, উনি হলেন রাত্রেবেলা ছাদের উপরে বসে চন্দ্রর দিকে তাকায় আছে, আর বাদশা রানীকে প্রশ্ন করে বলছে, বলো তো রানী, চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? রানী বলে মানুষ সুন্দর। বাদশা বলে না, চাঁদ সুন্দর। রানী বলে না, মানুষ সুন্দর। বাদশা বলে না, চাঁদ সুন্দর। এইভাবে বাক বিতর্কিত হতে হতে এই আয়াতের তাফসির বোঝানোর জন্য কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, যে আল্লাহ পাক মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে, এটা বোঝানোর জন্য বলছি। সুপ্রিয় উপস্থিতি, যখন বাদশা বলল চাঁদ সুন্দর, রানী বলে, বাদশা বলে, রানী বলে মানুষ সুন্দর। এবার দুইজনের ভিতরে একটু বিতর্কিত হয়ে গেল। বাদশাও রানীর সঙ্গে কথা বলে না, রানীও বাদশার সঙ্গে কথা বলে না। এইভাবে দুই দিন অতিবাহিত হয়ে গিয়েছে। তিন দিনের দিন বাদশা ঘুমায় আছে রাত্রেবেলা, তাহাজ্জুদের আগে রানী উঠে পড়েছে। উঠে রানী তার ভিতরকের দাসীদের খবর দিয়েছে যে তোমরা একটু বাইরে খবর দাও, রাজপ্রাসাদের ভিতরে মসজিদ ছিল, শাহী মসজিদ, যে শাহী মসজিদের মুয়াজ্জিন সাহেবকে একটু আমার কাছে আস, আমার সঙ্গে দেখা করার কথা বলো, একটু দেখা করার কথা বলো। শাহী আদেশ, দেখা করেছেন মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেবকে বলেছে যে আপনি ইমাম সাহেবকে বলবেন, বাদশাহ যখন ফজরের নামাজ পড়তে যাবে, প্রথম রাকাতে ইমাম সাহেব যেই সূরাই পড়াক না কেন, দ্বিতীয় রাকাতে যেন ইমাম সাহেব এই সূরাতুত তিন পাঠ করে। কোন সূরা? সূরাতুত তিন যেন বাদশা, সূরাতুত তিন যেন ইমাম সাহেব পাঠ করে। মুয়াজ্জিন সাহেব আপনি দয়া করে বাদশাহ আপনি দয়া করে নামাজের মধ্যে এই সূরাটা পাঠ করবেন দ্বিতীয় রাকাতে। কোন রাকাতে? দ্বিতীয় রাকাতে। এই কথা রানী জোবাইদা বলে দিলেন দাসীদেরকে। দাসীরা মুয়াজ্জিন সাহেবকে বললেন, মুয়াজ্জিন সাহেব গিয়ে ইমাম সাহেবকে বললেন যে রানীর আদেশ, আপনি প্রথম রাকাতে যেই সূরায় পাঠ করেন না কেন দ্বিতীয় রাকাতে সূরাতুত তিন পাঠ করবেন। তবে হ্যাঁ, যখন সূরাতুত তিন পাঠ করবেন, যখন এই আয়াত পাঠ করবেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বলেন তো দেখি এই আয়াতের বাংলা তরজমা কি? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই আয়াতের বাংলা তরজমা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে। এই আয়াতের বাংলা তরজমা কি? সুন্দর করে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে। এই কথা কে বলছে? আর রানীও বলল আল্লাহ পাক মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে, আর বাদশা বলল চাঁদ সুন্দর। তাহলে রানীর কথা আর আল্লাহর কথা, কোরআনের কথা এক হয়ে গেল, বাদশার কথা অন্যরকম হয়ে গেল। বাদশাকে কোরআনের ভাষায় শিক্ষা দেওয়ার জন্য, ভুল ধরে দেওয়ার জন্য রানী চেষ্টা করলেন। তখন বললেন, যখন এই আয়াতটা পাঠ করবা, ইমাম সাহেবকে বললেন, যখন ইমাম সাহেব এই আয়াতটা পাঠ করবে নামাজের মধ্যে, প্রথমবার ইমাম সাহেব যখন পাঠ করবে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ওই ইনসানের জায়গায় পাঠ করবে লাকাদ খলাকনাল কমার। কমার অর্থ চাঁদ, কমার অর্থ কি? চাঁদ। যাতে করে বাদশা বুঝতে পারে যে চাঁদ সুন্দর হতে পারে না, ওই ইনসানই সুন্দর হবে। যদি ওখানে ইনসানের জায়গায় কমার পড়া হয়, শব্দের অর্থ হয় লাকাদ খলাকনাল কমা, লাকাদ খলাকনাল কমার ফি আহসানি তাকওয়িম, যদি কমার পাঠ করা হয় তার অর্থ দাঁড়ায় আল্লাহ পাক চাঁদকে উত্তম করে সৃষ্টি করেছে, কিন্তু ওখানে তো ইনসান আছে। যখন এ নির্দেশ দিয়ে দেওয়া হলো প্রথম রাকাতে ওইটা পড়বে, প্রথম প্রথম রাকাতে যে সূরা ইচ্ছা সেই সূরাই পড়বে, দ্বিতীয় রাকাতে গিয়ে সূরাতুত তিন পড়বে। সূরাতুত তিনের ভিতরে ওই জায়গায় ইমাম সাহেব কমার শব্দ পাঠ করবে, বাদশা কি বলে দেখার জন্য। দ্বিতীয়বার গিয়ে ইনসান পড়ে লুকমা দিয়ে ঠিক করে নিয়ে নামাজ শেষ করবে, কোনো সমস্যা হবে না। এই কথা নির্দেশ পাওয়ার পরে ইমাম সাহেব ফজরের নামাজে দাঁড়ায় গিয়েছেন, বাদশাও চলে গিয়েছেন নামাজে। ইমাম সাহেব তাকবীর দিয়েছেন, বাদশাও হাত বেঁধে ফেলেছেন। প্রথম রাকাতে সূরা পড়ে শেষ করেছেন কিরাত পড়ে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে ইমাম সাহেব যখন সূরাতুত তিন শুরু করেছেন, সূরাতুত তিন ইমাম সাহেব পাঠ করছেন, ওয়াত্তিনি ওয়া যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানের জায়গায় কমারা বলেছে, লাকাদ খলাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। যেই ইমাম সাহেব লাকাদ খলাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম বলেছে, বলার সঙ্গে সঙ্গে বাদশা ছিলেন কোরআনের হাফেজ, বাদশা লোকমা দিয়ে দিয়েছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইমাম সাহেব আবার বলছে কমারা ফি আহসানি তাকওয়িম, বাদশা বলছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইমাম সাহেব সূরা শেষ করে নামাজ শেষ করলেন। ইমাম সাহেব ফজরের নামাজ শেষ করার পরে সমস্ত মসজিদের ইমাম সাহেব দেখবেন পিছন ঘুরে বসে বসে দোয়া করে, করে না করে না? ইমাম সাহেব পিছন ঘুরে বসেছেন, বাদশা দাঁড়ায় বলে, আমি জানতাম আপনি অনেক বড় বিজ্ঞ একজন আলেম এবং হাফেজ, আপনার কি আয়াত টিয়াত ভুলে গিয়েছেন নাকি? কোরআনের আয়াত ভুল বলেন কেন? বলছে আমি ভুল পড়ি না। বলে কেন? বলে আমি ভুল পড়ি না। বলে উত্তর দেন। কারণ উত্তর আমি দিতে পারবো না, এর উত্তর জানে আপনার রাজমহলের রানী জোবাইদা। কয় কারণ কি? কয় আপনি বলেছিলেন চন্দ্র সূর্য, চন্দ্র সুন্দর, চাঁদ সুন্দর, কমার সুন্দর, আর রানী বলেছিল না মানুষ সুন্দর, সেটা বোঝানোর জন্য আজকে এইরকম পদ্ধতি করা হয়েছে। তখন বাদশাহ আলমগীর দাঁড়ায় বলে, আমার বড় ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি, আমি স্বীকার করলাম আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী সত্য, আমি বুঝতে পারিনি মানুষই হলো সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর জীব। সুবহানাল্লাহ। রাজপ্রাসাদের ভিতরে এসে বাদশাহ আলমগীর ডাক দিয়ে বলেন রানী জোবাইদাকে, তোমার উপর আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি চাও? ওই দিনকে রানী জোবাইদা একটা বস্তু স্বামীর কাছে চেয়েছিলেন। কোনো মা অথবা বোন যদি তার স্বামীর কাছে ওই বস্তু চেতে পারে আর স্বামী যদি স্বইচ্ছায় দিয়ে দিতে পারে, আল্লাহ পাক তার জন্য এই আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সুপ্রিয় উপস্থিতি, এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর করে উত্তম করে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর মানুষ তার কৃতকর্মের দ্বারা, তার কৃতকর্মের দ্বারা, তার হীনতা কর্মের দ্বারা সে ক্ষতিগ্রস্ত তার ভিতরে লিপ্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তার মানে আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম উত্তম আমল করলে পারে আল্লাহ পাক উত্তম যাজা দান করে, আর নর্মাল আমল করলে, গুনার কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হীনতাগ্রস্ততার অন্তর্ভুক্ত করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা ফলের চারটা বস্তুর কসম খেয়ে আল্লাহ পাক মানুষকে যে শ্রেষ্ঠ করেছেন এই গুণাগুণ সম্পর্কে আল্লাহ বর্ণনা করে বলছে, ও মানুষ শোনো, তোমাকে আমি যেভাবে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি তুমিও আমার শ্রেষ্ঠ এবাদত করে ধন্য হও। আর তুমি যদি সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর তুমি যদি গুনার কাজ করো তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার ফিকির করলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য সুপ্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত আলোচনার ভিতরে আমরা যতটুকু বুঝতে পারলাম, আমরা যতটুকু জানতে পারলাম যে রুহের খোরাক, অন্তরের স্বাদ এবং মনের শান্তি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার দাসত্ব, আল্লাহ তাআলার বন্দেগীর মাধ্যমে সম্ভব। দুনিয়াবি চিন্তার মধ্যে, দুনিয়াবি লোভ লালসার মধ্যে, দুনিয়াবি টাকা পয়সার মধ্যে কোনো শান্তি খুঁজে পাওয়া যাবে না।